হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, বীর বিক্রম মেমোরিয়াল কলেজ থেকে তোমরা যারা যারা দু হাজার একুশ সালে বিএ, বিএসসি, বিকম পাস এবং অনার্স কোর্সে তোমরা যারা যারা পাস আউট হয়েছে দু হাজার একুশ সালে, তোমাদের আজকে ডিগ্রি কলেজের সার্টিফিকেট দেওয়া হবে, ঠিক আছে? বীর বিক্রম মেমোরিয়াল কলেজ, যেটা এমবিবি ইউনিভার্সিটির অধীনে আছে, তোমরা যারা যারা দু হাজার একুশ সালে পাস এবং অনার্স কোর্সে বিএ, বিএসসি, বিকম যারা যারা পাস আউট পাস আউট হয়েছ, তোমাদের আজকে মার্কশিট, সরি, ডিগ্রি কলেজের সার্টিফিকেট, ঠিক আছে? তো সার্টিফিকেট দেওয়া হবে, ডিগ্রি সার্টিফিকেট। তো গতকালকে দেওয়া হয়েছিল দু হাজার বিশ সালে যারা যারা পাস হয়েছে, আজকে দেওয়া হবে দু হাজার একুশ সালে যারা যারা পাস আউট হয়েছে। আগামীকাল, সরি, আগামীকালকে দেওয়া হবে না, আবার দেওয়া হবে একুশ তারিখ, একুশ তারিখ দেওয়া হবে দু হাজার বাইশ সালে যারা পাস আউট হয়েছে, দু হাজার তেইশ সালে যারা পাস আউট হয়েছে ওদের দেওয়া হবে বাইশ তারিখ, আর দু হাজার চব্বিশ সালে যারা পাস আউট হয়েছে ওদের দেওয়া হবে তেইশ তারিখ, ঠিক আছে? এটা আমি ভিডিও দিয়েছিলাম, তারপরও রিমাইন্ডার হিসেবে আমি বলে দিচ্ছি, আজকে যাবে তোমরা যারা যারা দু হাজার একুশ সালে পাস আউট হয়েছো বিএ, বিএসসি, বিকম, অনার্স এবং পাস কোর্সে। ধন্যবাদ।